নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? লিটল মায়াঙ্ক ভ্লগসের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি পাবদা মাছের সর্ষে বাটা রেসিপিটি। এই রেসিপিটি খেতে হবে একদম অনুষ্ঠান বাড়ির মতন টেস্টি, কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে আমি এটা রান্না শেয়ার করেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং উপকারেও লাগবে। আমি যে সমস্ত টিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব সেই পদ্ধতিতে রানলে এর টেস্ট কিন্তু দুর্দান্ত হবে। তো চলো এটা রাঁধতে কী কী লাগবে সেগুলোর সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই। এখানে দেখো পাবদা মাছ নিয়েছি, যেটা আমি আগে থেকেই ভেজে নিয়েছি। আর কি কি লাগছে দেখে নিই। এখানে দেখো ঘনকুচি করে টমেটো কেটে নিয়েছি। যেহেতু মাছটা আমি শুধু করেই রানবো, মানে মাছের মধ্যে আর কিচ্ছু তো যাবে না সবজি, সেই কারণে টমেটোগুলো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই কারণে একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। তো একদম ছোট ছোট করে কুচি করে নেওয়াটাই বেটার হবে। তোমরাও কিন্তু চেষ্টা করবে টমেটোগুলো একদম ঘন কুচি করে কেটে নেওয়ার। ওখানে দেখো ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা। আর এখানে কাঁচা মশলা রেডি করব যেটা, সেজন্য নিয়েছি জিরে আর কাঁচা পাকা লঙ্কা আর একটু আদা কুচি। এই কাঁচা পাকা লঙ্কাটা মোট আমি নিয়েছি 7টা। তোমরা এখানে ঝালটা ব্যবহার করবে তোমাদের তরকারির প্রয়োজন অনুযায়ী। আর দেখো নিয়েছি এখানে পোস্ত, কালো সর্ষে আর সাদা সর্ষে। এই তিনটে উপকরণেই কিন্তু এই তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো চেষ্টা করবে এই তিনটেরই কিন্তু মিশ্রণ দিতে, মানে কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত। আর এদিকে দেখো কাঁচা মশলাটা রেডি করে নিয়েছি, আদা, জিরে আর লঙ্কা বাটাটা। এর মধ্যে কিন্তু আর কিছুই দিইনি। আর যেটা লাগবে তরকারিটা রান্না করার জন্য সেটা হচ্ছে সর্ষের তেল। তো চলো এবার কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা একদম ভালোভাবে গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার সর্ষের তেলটাও ভালোভাবে গরম হতে দিতে হবে এবং তারপর ফোড়ন দিয়ে দিতে হবে। ফোড়নে এখানে দেখিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা, তার সাথে একটু জিরেও দিয়ে দেবে। তো দেখো আমি প্রথমে তেলের মধ্যে জিরে দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা হলে শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিয়ে দিলাম। তিনটে উপকরণ নিয়ে ভালোভাবে ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার কাজ শুধু ভালো করে কষানো। তার আগে এই মশলাটার মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। লবণটা তোমরা তোমাদের তরকারির প্রয়োজন অনুযায়ী দেবে। তো দেখো এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি, আর এর ভেতরে দিয়ে দেবো এখন কুচিয়ে রাখা টমেটোগুলো। যেহেতু মশলাটা অল্প, টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য একটু টাইম লাগবে, সেই কারণে টমেটোটা একটু ঘনকুচি করে কেটে নেওয়ার কথা বলেছি, যাতে তাড়াতাড়ি মশলাটা কষাতে কষাতেই টমেটোগুলো সিদ্ধ হয়ে যায়। তো দেখো আমি এখন টমেটোটাও দিয়ে দিয়েছি। এবার টমেটোটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আর মশলাটা এখন প্রায় অনেকটাই কষে গেছে, দেখো তেল ছাড়তে শুরু করেছে আর টমেটোগুলোও কিন্তু গলে গেছে। টমেটোগুলো আর একটু কষাতে থাকবো যাতে আরও ভালোভাবে গলে যায়, না হলে কেমন যেন ভেসে ভেসে থাকবে ঝোলের মধ্যে, সেই জন্যই আর কি। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তোমরা দেখতেই পাচ্ছ টমেটোগুলো কিন্তু একদম ভালোভাবে গলে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। যেহেতু মাছটা শুধু করে হবে আর একদম গামাখা গামাখা হবে, সেই কারণে বেশি জল দিলে চলবে না। পাবদা মাছ এমনিতেই নরম আর মাছ তো ভাজার সময় সিদ্ধ হয়েই যায়, তাই খুব বেশি জলের প্রয়োজন নেই।
তো এবার এই ঝোলটা ফুটতে থাকুক, ততক্ষণ আমি চলো যে শেষের মশলাটা তৈরি করব সেটার জন্য নিয়ে নিলাম 3 চামচ সর্ষে, কালো সর্ষে, 2 চামচ হলুদ সর্ষে আর এই 2 চামচ পোস্ত। এবার এটাকে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে বেটে নেব। তো সর্ষে পোস্ত বাটার সময় কিন্তু জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে বাটাটা অনেক ভালো হবে এবং তরকারিতে দেওয়ার সময় কিন্তু ছেঁকে দেবে, তাহলে দেখবে তরকারিটা দেখতেও ভালো হবে আর খেতেও ভালো হবে। আর এদিকে দেখো ওই মশলাটা রেডি করতে করতে ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো কিন্তু দেওয়ার পর খুব হালকা হাতে খুন্তি দিয়ে নাড়াচাড়া করবে, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে, যেহেতু পাবদা মাছ অনেক বেশি নরম হয়। তো এখন তো আমি এটা ভালো করে ফুটতে দেবো। আর ফুটে ফুটে দেখো ঝোলটা অনেকটাই কমে গেছে, অনেকটাই গাঢ় হয়ে গেছে তরকারিটা। এই পর্যায়ে আমি দিয়ে দেব বেটে রাখা সর্ষ পোস্তটা। আমি বেটে একটু ছেঁকে রেখেছি, তোমাদেরকে তো বললাম যে ছেঁকে নেবে, তাহলে দেখবে তরকারিটা দেখতেও ভালো হবে আর খেতেও ভালো হবে। এই যে ছেঁকে নেওয়ার পর এটা আমার 1 কাপ মতন হয়েছে, এটা আমি এখন এর ভেতরে দিয়ে দিলাম। এটা কিন্তু তরকারি একদম নামানোর কয়েক সেকেন্ড আগে দেবে, এরকম একটা উপায়ে দেবে। বেশি ফোটালে সর্ষে তিতো হয়ে যায়, সেই কারণে নামানোর কিছুক্ষণ আগে দেবে। তার খুব হালকা হাতে নাড়তে হবে, এটা কিন্তু আমি বারবার বলছি। তো দেওয়ার পর আমি আর বেশিক্ষণ ফোটাবো না, আর একটুখানি মানে এই যে এর ভেতরে যে একটা জল আছে, সর্ষে পোস্তের ভেতরে যে জলটা ছিল, জল দিয়ে তো বাটতে হয়েছে, সে জলটুকু ফোটা পর্যন্তই আমি এটা রেখে দেবো। তারপরেই আমি এটা নামিয়ে নেব। আমাদের তরকারি প্রায় হয়ে এসেছে। আর এটা এত বেশি টেস্টি হয় যে গরম ভাতের সঙ্গে কিন্তু এই রেসিপি দিয়েই এক থাল ভাত খেয়ে নেওয়া যেতে পারে। তোমাদের কার কার সর্ষে পাবদা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার রেসিপিটি কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর এই দেখো আমি তুলে নিচ্ছি, আমার তরকারিতে পুরোপুরি রেডি। আর এটাই হচ্ছে এই মাছের তরকারির ফাইনাল লুক। কেমন লাগছে বলো? দেখতে লাগছে না একদম অনুষ্ঠান বাড়ির মতন? খেতেও কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতনই লাগে। তো আমার তো খুবই পছন্দের একটা রেসিপি। আমি তো সবসময়ই বাটা মাছ, পাবদা মাছ এরকম সর্ষে বাটা খেতেই পছন্দ করি। তো দেখো আমি দুপুরের লাঞ্চ প্লেট সাজিয়ে নিয়েছি। আমাদের দুপুরে আর যা যা রান্না হয়েছিল সেগুলোও নিয়ে নিয়েছি। তাহলে এখন আমি লাঞ্চটা করে নিই। আর তোমাদেরকে তাহলে এখন টাটা বলি। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে যাওয়ার জন্য আরও একবার অনুরোধ রইল। চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে নিও, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড দেবো সবার প্রথম তুমি নোটিফিকেশন পেয়ে যাও। তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখন আমি আসি, সবাই ভালো থেকো, টাটা।